সবাই কোথায়, তাড়াতাড়ি জয়েন হও। সঞ্জয়, তুমি তো ওটাতে গেলে না, তুমি তো ফেসবুকে গেলে না। বলছি তুমি তো ফেসবুকে গেলে না। কি করছ, ভালো আছো? মানে তুমিও ঢুকেছো, আমিও অফ করে দিয়েছি। ও আচ্ছা। কি বলো তো, কেউ আসছে না, ওই জন্য ভালো লাগে না, কেউ না আসলে ভালো লাগে বলো? আচ্ছা যাই হোক, ডবল ট্যাপ করো, একটা লাইক করে দাও। আমি এই ফোন থেকে যাই। আমি ভালো নেই, আমারও খুব শরীর খারাপ। তবু এসছি, আসতে তো হবেই বলো। ওই জন্য এসছি। বলছি তোমার বন্ধু টন্ধু কেউ নেই? বন্ধু টন্ধু থাকলে একটু লাইভটা শেয়ার দাও না। আমি এই ফোন থেকে লাইভে আসছি। কেন কি হয়েছে আর বলো না। মাথা ঘোরা, লো প্রেশার হয়ে গেছে, মাথা ঘোরা, মাথা যন্ত্রণা, বমি, পেটে ব্যথা। Welcome. ও আচ্ছা, আপাতত তোমার কোনো বন্ধুই নেই। আচ্ছা ঠিক আছে, লাইভটা শেয়ার দিতে হবে না। আমি চলে আসলাম, হ্যাঁ বলো। খুব ভালো করেছ চলে আসলে। তা তোমার কি বন্ধু টন্ধু আছে? তোমার যদি থাকে তুমি একটু লাইভটা শেয়ার দাও না। আমি এই বন্ধুটাকে বললাম শেয়ার দিতে, ও তো বলল আমার কেউ নেই। ডাক্তার দেখাও না। হ্যাঁ, আজকে ডাক্তার দেখিয়েছি, আগের দিনও ওষুধ এনেছি, তার আগের দিনও ওষুধ আনা হয়েছে। ডাক্তারে বলছে একশোরও কম লো প্রেশার হয়ে গেছে, একশোরও কম প্রেশার।
আমার একটা অন্য আইডি আছে, ওইটা দিয়ে শেয়ার করব কি? এই শেয়ার করব নি আর ওটা মতো আমার কাছে কয়েকটা বাইরের মতো আমি ওইটা দিয়ে করে দিব। হুম, ঠিক আছে। আছে, দিচ্ছি। ঠিক আছে, thank you. দাও। সত্যি কথা, আমি যে লাইভে যাই না কেন, ফেসবুক বলো ইউটিউব বলো, আমার লাইভে কেউই আসে না। আসল কথা, ভালো দেখতে তো না, সেটা তো পরের কথা, আমি কথা বলতে পারি না। আর বিশেষ করে হিন্দি কথাটা তো বলতেই পারি না। এবার হিন্দি কথাটা যদি বলতে পারতাম তাও নয় সবাই আসতো। কেউই আসে না জানো, ভালো লাগে না ওই জন্য লাইভ টাইপ করতে। আগাগোড়াই আমি অন্যান্য অ্যাপ্লিকেশন চালাতাম তখন থেকেই আমার লাইভে কেউই আসতো না। আসলে হয়তো আমি কথা টথা বলতে পারি না, এটাই। খাওয়া দাওয়া উল্টো পাল্টা হবে তাহলে তো হবেই না। হ্যাঁ, খাওয়া দাওয়া উল্টো পাল্টা হচ্ছে, আর এমনি আমার শরীর সবসময় দুর্বলই থাকে বুঝেছ। মা গো, এই লাইভে তো কেউ আর আসবে না, তোমরা দুজন আছো, কথা বলো।
আর এই ফেসবুক থেকে ফোন আসে না, ভীষণ বিরক্তিকর।
দিয়ে।
ফোন এসেই যাচ্ছে। ছোটন দাস এসেই বলছে I love you বৌদি। বললে না তো, কি বলবো? Welcome. আচ্ছা, তুমি কি মেসেজ করেছিলে? আমাকে চিনতে পারলে? ও আচ্ছা, অরবিন্দ তো তুমি, তোমাকে তো আমি চিনতে পারছি না, আমি চিনতে পারছি না। আচ্ছা তোমার গলায়, আচ্ছা তোমার গলায় যেটা কি সোনার বালা না তুলসীর মালা? ও আচ্ছা, এটা এটা তুলসীর মালা, এটা তুলসীর মালা, এটা আমি সারা বছর পরে থাকি। দীক্ষা নিয়েছিলাম সেই থেকেই পরা রয়েছে।
কি বললে না? হ্যাঁ ভাই, I love you two. আমি তুফান, তুফান অনেক দিন আগে আসতে তুমি, তাই তো? সেই তুফান তো অনেক দিন আগে আসতে, তারপর থেকে তো আমি লাইভ করা ছেড়ে দিলাম, তাই না? বললাম যে তোমার গলায় ওটা কি তুলসীর মালা নাকি? আমি তো বললাম হ্যাঁ। সর্বনাশ, কি করলাম আমি! ইস, সোনার মালা। ইস, তোর ব্যাং। ওই কে এলো? আর আমার ওই যে কি কিউট গালমাল এলো, আর আমার সব পড়ে গেল। ম্যাজিক লাইভ ভিআইপি তুফান। আচ্ছা, তুমি আমার আইডি কি করে জানলে গো? তুমি আমার আইডি কি করে জানলে? বলছি তুমি আমার আইডিটা কি করে জানলে, কি করে পেলে আর কি? এক মিনিট। দেখতে মনে দেখতে মনে হচ্ছে যে সোনার মালার মতন, দূরের থেকে চকচক করছে তো। আচ্ছা, আমি তোমাকে ভালোবাসি, ছোটন বলছে। আচ্ছা আচ্ছা, কোন তুফান? আমফান, এমনি ঝড় তুফান? তুমি তো দিলে, আমি দিলাম? কখন দিলাম আমি তুফান? মানে আমি যার কথা ভাবছি সে কি না কে? আমি আবার কখন দিলাম, কবে দিলাম আমি? কি হলো, কি ফা ফালাই দিলে, কি ফেলাই দিলে আবার? আর বলো না, এই যে আমার আমার হজমের জন্য এটা খাচ্ছি, আমি সব খুলে এক জায়গায় রেখে দিয়েছি, আর ওটা নিয়ে এরম করেছি, আর আমার গা সারা গা ভর্তি হয়ে গেছে কেমন।
কেমন আছো বলো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? যাই হোক, চিনতে টিনতে আমি তেমন পারিনি। সঞ্জয় বলো। তাহলে বিয়ে হচ্ছে, কোথায় হচ্ছে বিয়েটা বললে না তো? অরবিন্দ বলো। আমার এ লাইভেও কেউ আসে না, ধুর ব্যাং ভালো লাগে না। ফেসবুকে ছিলাম, ওখানেও কেউ আসছিল না, এখানে আসলাম, এখানেও কেউ আসছে না। আর লাইভ টাইপ করা ছেড়ে দেবো, আর ভালো লাগে না। আমি এই করি, এবার ইউটিউব থেকে আবার ফেসবুকে চলে যাব। ফেসবুকে গিয়ে কেউ আসুক বা না আসুক বসে থাকবো। আচ্ছা তোমরা কি কমেন্ট করছো? কেউ এসছো? হাই হাই, এখানে দেখতে পাচ্ছি না, আমি ওই ফোন থেকে দেখলাম তাই। সবাইকে welcome. কি হলো বললে না? সুমনদের ফ্যামিলির ফ্যামিলি তুফান ভিআইপি। আচ্ছা সিনে কথা। হাই আপু কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আছো কি তুমি? আরে কি বলো তো, আমি তো ওখানে কোনো কমেন্ট আসছে না, আমি দেখতেই পাচ্ছি না। আর কোনো তপানার সাথে তুমি কথা বলো না। দেখো আমি আর কিছুই করি না, বুঝেছো? আমি কিছুই করি না, এখন এই ইউটিউবটা করি, আর এই দুদিন তিন দিন হচ্ছে ফেসবুক করছি। বিয়ে আমাদের বাড়ি থেকে আরে আরও দূরে, কোচবিহার, আলিপুর, আসামের ওইদিকে। ও আচ্ছা, খুব ভালো। আপু তুমি কি কলকাতায় থাকো? হুম, কলকাতায়।
কলকাতার মধ্যেই, উত্তর চব্বিশ পরগনাতে থাকি। আমি তোমাকে খুব ভালোবাসি। আচ্ছা তাই? দেখো কাণ্ড, আমি আমার ওই ফোনে আমি কিছু দেখতেই পাচ্ছি না, কেন জানি না, কোনো কিছুই হয় না। তো তো যাই হোক, এই ফোন থেকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু এই ফোনে আমার চার্জ নেই। সুজিত ভাই বলো, কেমন আছো? আমি তো কখন থেকে বসে আছি। হ্যাঁ আর বলো না, আমি তো ভাবছি সবাই চলে গেছে। এবার তো আমার ওই ফোন থেকে তো আমি দেখতে পাচ্ছি না, আমি এই ছোটো ফোন থেকে এই ফোন থেকে আমি দেখছি তাই, নইলে তো আমি ওখান থেকে তো আমি দেখতেই পাচ্ছি না যে কেউ কমেন্ট করছে। দিদি ভাই হ্যাঁ বলো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আপু আমি এই যে নতুন। ও আচ্ছা, তুমি নতুন, তুমি কি ভিডিও বানাও ইউটিউবে? ভিডিও যদি বানাও তাহলে আমাকে একটা ভিডিওতে কমেন্ট করে এসো, আমি সেই ধরে তোমাকে সাপোর্ট করব, কেমন? আমি খুব ভালো আছি, সুজিত ভাই বলছে। ভালো থাকলেই ভালো, সবাইকে welcome. আর বলো না, ফেসবুকে ছিলাম, ফেসবুকে কেউ আসছে না তেমন, ওই জন্য আমি চলে আসলাম। আমি খুব ভালো আছি। আচ্ছা সঞ্জয় বলো, টিফিন হয়েছে? আছো তুমি? ছি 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 রে ননি ছি ছি। ধনকে চিনলু, সোনাকে চিনলু, বনাকে চিনলু, মনকে চিনলু না। কি হলো, কোথায় গেল কি? এই ভাইটা তুমি চেনো দি ভাই? কোন ভাইটা গো? সুজিত কোন ভাইটা? তোমার কালীঘাটের বন্ধু কেমন কেমন আছে? কালীঘাটের বন্ধু? কালীঘাট, কালীঘাট না তারাপীঠ, কোনটা বলছো?
হ্যাঁ ভালো আছে, তুমি এক কাজ করো। হ্যাঁ সঞ্জয় বলো কি কাজ করব? এই ভাইটা সুজিত। হ্যাঁ আমি তো বললাম তো, তুমি আসার সাথে সাথেই তো বললাম যে সুজিত ভাই কেমন আছো, বলিনি আমি? এখানে একজন সুজিত আছে, একজন সঞ্জয় আছে, বুঝেছ? সঞ্জয় বলো। কেউ নেই কিন্তু, তুমি একা আছো সঞ্জয়। ইউটিউব, ইউটিউব কি কি করব? ইউটিউব ওটা কি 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 করতে বলছো? হ্যাঁ আমি ফেসবুকে লাইভে ছিলাম, আমার ফেসবুক আছে অমৃতা অমৃতা, সার্চ করো চলে আসবে। ইউটিউবে ছিলাম, কেউ আসছে না, আর আমার ভালো লাগছে না, ওই জন্য আমি চলে এসেছি। সঞ্জয় তুমি কি বলতে চাইলে, চলে গেছো? সঞ্জয় হয়ে গেছে। কি হয়ে গেছে? ও টিফিন এতক্ষণ পর, তুমি কি চলে গেছিলে? আমার না, আমার হয়নি, আর কিছু খাবো না, ভালো লাগছে না। এমনি ঘোড়াটি মনটাও খারাপ, শরীরটাও খারাপ, ভালো লাগছে না, কিছু আর খাবো টাবো না। তুমি আমাকে বলেছিলে, তুমি আমাকে বলেছিলে কিন্তু তুমি ফেসবুক করো না। হ্যাঁ গো করতাম না, এ আবার কয়দিন হচ্ছে খোলা হয়েছে, করছি, তিন দিন লাইভ করছি আজকে দিয়ে। দিদিভাই আমি আসছি, ফোন এসেছে। ঠিক আছে এসো।
আমার ফেসবুক থেকে আমার ইউটিউবটা জরুরি। ফেসবুকে আমার গিয়ে কী বা হবে, কিছুই হচ্ছে না। ঠিক আছে, ভালো লাগছে না তাহলে এসো, আর কি বলবো। আমি একা একা বসে থাকি, খেলা করি। আমি যেখানেই যাই সেখানেই হয় না। ফেসবুকে যাই, ফেসবুকে হয় না, ইউটিউবে আসি, ইউটিউবে হয় না। কপালটাই খারাপ।
কি করবো, শুয়ে থাকি, ভাল লাগছে না।
কি আর কথা বলবো লাইভে, কেউ নেই, কেউ থাকে না, তাই চুপ করে শুয়ে আছি। আমার লাইভে কেউ আসতেই চায় না, আসেই না।